রাতে ঘুমানোর আগে যে অভ্যাসগুলো এড়িয়ে যাবেন। রাতে ঘুমানোর সময় গ্রোথ হরমোন বাড়ে, কিন্তু রক্তে যদি গ্লুকোজ লেভেল বেড়ে যায় বা শর্করা বেড়ে যায় তাহলে গ্রোথ হরমোন কমে যায়। এই হরমোন শরীরের কোষ বা টিস্যুকে মেরামত করতে এবং মাংসপেশি তৈরিতে সাহায্য করে। কাজেই রাতে যদি ঘুমানোর আগে হঠাৎ করে গ্লুকোজের স্পাইক হয় বা গ্লুকোজ লেভেল অনেক বেশি হঠাৎ করে বেড়ে যায়, তাহলে সেটা ঘুমকে ব্যাহত করে এবং সে কারণে পরের দিন ক্লান্ত লাগতে পারে, বেশি বেশি ক্ষুধাও লাগতে পারে। ঘুমানোর অন্তত 1.5-2 ঘন্টা আগে থেকে অতিরিক্ত আলো এবং স্ক্রিন বা ব্লু লাইটের সোর্সগুলোকে এড়িয়ে যান। আলো মেলাটোনিন কমিয়ে দেয়। মেলাটোনিন শুধুমাত্র যে ঘুম আসতে সাহায্য করে তা নয়, এটা ডিটক্সিফিকেশন এবং ডিএনএ রিপেয়ার বা মেরামতের জন্য গ্লুটাথিয়নের চেয়েও গুরুত্বপূর্ণ। ব্লু লাইট গভীর ডেল্টা ওয়েভ ঘুম এবং আরইএম স্লিপ বা র্যাপিড আই মুভমেন্ট স্লিপও কমিয়ে দেয়। অনেক সময় জাঙ্ক ফুডে সিড অয়েল থাকে বা অতিরিক্ত তেল থাকে, যেটা গল ব্লাডার বা পিত্তথলির জন্য কষ্টকর। আর এই অতিরিক্ত তেল আপনার শরীরে প্রদাহ বা ইনফ্লামেশনও বাড়িয়ে দিতে পারে। ঘুমানোর আগে অ্যান্টিহিস্টামিন অথবা ঘুমের ওষুধ বা স্লিপিং পিল খেলে আপনার ঘুম হতে পারে, হয়তো ভালো ঘুমও হতে পারে, কিন্তু সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠবেন তখন কিন্তু আপনি ন্যাচারাল স্লিপ হলে যে ফ্রেশনেসটা লাগে বা যে সজীবতাটা লাগে সেই ফ্রেশনেসটা কিন্তু আপনি ফিল করবেন না বা আপনার সেই রকমের সজীব বা সতেজ কিন্তু লাগবে না। স্লিপিং পিল আপনার মনোযোগ, ফোকাস এবং স্মৃতি বা মেমোরি কমিয়ে দিতে পারে। আস্তে আস্তে সময়ের সাথে সাথে একই প্রভাব পেতে বা একই ফলাফল পেতে ঘুমের ওষুধের ডোজ বাড়ানোরও প্রয়োজন হতে পারে এবং ধীরে ধীরে ঘুমের ওষুধে আপনার আসক্তি বা অ্যাডিকশনও হয়ে যেতে পারে। আপনার সেলফোন এবং চার্জিং তার দুটোই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডস বা ইএমএফস নির্গত করে, যেটা মস্তিষ্ক এবং ঘুমের চক্র বা স্লিপ সাইকেলে প্রভাব ফেলে। ইএমএফস মেলাটোনিনকেও ব্যাহত করে, তাই ঘুমের সময় আপনার সেলফোনকে এরোপ্লেন মোডে রাখুন এবং শরীর থেকে দূরে রাখুন। ঘুমের অভাব নিজেই ঘুমকে আরো বেশি জটিল করে তোলে, তাই প্রতি রাতে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। ঘুমকে যদি আপনি প্রায়োরিটি না দেন বা গুরুত্ব না দেন তাহলে কিন্তু আপনি কখনোই একটা হেলদি লাইফ লিড করতে পারবেন না। আপনি যদি একটা সুস্থ জীবন চান, সুন্দর জীবন চান, কর্মদক্ষতা বাড়াতে চান, অনেক বেশি এনার্জেটিক থাকতে চান, তাহলে অবশ্যই ঘুমের প্রতি কিন্তু আপনাকে যত্নবান হতে হবে। কোনো অবস্থাতেই ঘুমকে অবহেলা করা যাবে না।
একটা স্লিপ হাইজিন মেনে চলতে হবে। পাশাপাশি আজকের ভিডিওতে আমি কয়েকটি অভ্যাসের কথা বলেছি, ঘুমানোর আগে এগুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, দেখবেন যেটা রাতে আপনার ভালো ঘুম আসতে সাহায্য করছে। আর ভালো ঘুম মানে পরের দিনটা অনেক বেশি সুন্দর, আপনি অনেক বেশি ফিট আর অনেক বেশি এনার্জেটিক। ভিডিওটি ইউজফুল মনে হলে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না।